আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে গলায় মাছের কাঁটা বিঁধলে, ঠিক আছে, তা থেকে বাঁচার উপায়, তাহা ছাড়ানোর দোয়া ও আমল আমরা খুব সহজেই শিখে নেব ইনশাল্লাহ। আপনার এই আমলটি যদি করেন, সাথে সাথে আপনার গলা থেকে মাছের কাঁটা বা কোনো হাড় বা অন্য কোনো কিছু যদি আটকে যায় ইনশাল্লাহ, হ্যাঁ, সেটা থেকে সহজে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবে, খুব সহজে আরাম করে দিবে, ঠিক আছে। তো দেখা গেছে যে বিশ্বের অনেক দেশ থেকে, অনেক জায়গা থেকে প্রবাসী যে সমস্ত ভাইয়েরা রয়েছেন, মোবাইল ফোনও আমার বলছেন যে হুজুর আমি এই আপনার মাছের কাঁটা আমার গলার মধ্যে বিঁধছে, যাচ্ছে না, ঠিক আছে। আমি বলছি যে এই দোয়াটি পরে আপনি একটু মরির মধ্যে কিংবা পানির মধ্যে ফু দিয়ে আপনি খেয়ে ফেলান, ইনশাল্লাহ আপনার চলে যাবে। তো তারা বলছেন যে হুজুর ইনশাল্লাহ গলার থেকে মাছের কাঁটা, হ্যাঁ, ইনশাল্লাহ নেমে গেছে, ঠিক আছে। তো এই ধরনের সমস্যা কিন্তু আমাদের মাঝে মাঝেই হয়, হঠাৎ করে হয়ে যায়। তো গলার মধ্যে আপনার মাছ খাইতে গেলে মাছের কাঁটা বিঁধে যায় বা অন্য কোনো কিছু হঠাৎ করে আটকে যায়, বিঁধে যায়। তো এটি যে কত যন্ত্রণার বিষয়, যার একবার মাছের কাঁটা আটকে গেছে সেই কিন্তু বুঝতে পারবেন, অন্য কেউ বুঝতে পারবেন না, ঠিক আছে। মনে রাখবেন যে সমস্যা যদি থাকে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তার সঠিক সমাধানের ব্যবস্থাও কিন্তু করে রেখে দিয়েছেন, ঠিক আছে। সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি এটি কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে কিভাবে করবেন, সবকিছু আমি আপনাদেরকে দিবালোকানে স্পষ্ট করে দিচ্ছি। হ্যাঁ, তো সেটি হচ্ছে যদি কখনো আপনার গলায় যদি মাছের কাঁটা যদি আটকে যায়, তাহলে আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে হ্যাঁ আপনি একটু শুকনা জাতীয় মরি, খই যেটাকে বলে মরি, এই মরি আপনি কি করবেন, একটু সংগ্রহ করবেন, সংগ্রহ করে কিংবা মরি যদি আপনার কাছে না থাকে শুকনা ভাত, ঠিক আছে, একটু ভাত সংগ্রহ করে, ঠিক আছে। তো আপনি প্রথমে তিনবার দরুদ শরীফ পড়বেন, যে কোনো দরুদ, দরুদ শরীফ তিনবার পড়ে আপনি সূরায়ে ওয়াকিয়া এর আপনার তিরাশি নাম্বার আয়াত, ঠিক আছে, এই দেখেন সূরায়ে ওয়াকিয়া এর তিরাশি নাম্বার আয়াত আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সূরায়ে ওয়াকিয়া এর তিরাশি নাম্বার আয়াত, আয়াতটি হচ্ছে ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম। দোয়াটি হচ্ছে ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম। হ্যাঁ, এই সূরায়ে ওয়াকিয়া এর তিরাশি নাম্বার আয়াত আমি আপনাদেরকে যেটি বাহির করে দেখিয়ে দিলাম, এই আয়াতটা আপনারা কোনো কোনো রেওয়ায়তে তিনবারের কথা বলা হয়েছে, কোনো কোনো রেওয়ায়তে সাতবারের কথা বলা হয়েছে। তো আপনি তিন তিনবার কিংবা সাতবার, যেটা আপনার জন্য সুবিধা হয়, কত কমপক্ষে তিনবার, সাতবার পড়লেও সমস্যা নেই, পড়তে পারবেন ইনশাল্লাহ। সাতবার, তিনবার অথবা সাতবার, যত আপনার সুবিধা হয়। তো আপনি এই আয়াতটা কি করবেন, আপনি পড়ে ফালাউলা ইদা বালাগতিল হুলকুম, ফালাউলা ইদা বালাগতিল হুলকুম, ফালাউলা ইদা বালাগতিল হুলকুম, এই আয়াতটি আপনারা তিনবার অথবা সাতবার যেটা সুবিধা হয় পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে, কোরআনুল কারিমের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে সেটির মধ্যে মুড়ির মধ্যে কিংবা ভাতের মধ্যে আপনি তিনটি ফু দিবেন, শো শো শো, তিনটি ফু দিয়ে সেটি আপনারা এই পরা ভাতটা কিংবা পরা মুড়িটা আপনি তিনবার খাবেন, তিন দিন খাবেন। আজকে খাইলেন, পরশু খাইলেন, তারপরের দিন খাবেন। এটা আপনি চাইলে একবার ফু দিয়ে সেটাও আপনি তিন দিন খাইতে পারেন, কিংবা তিন দিন ফু দিয়ে তিন দিনও খাইতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আপনি এই আমলটি যদি করেন ইনশাল্লাহ, হ্যাঁ, আপনার গলা থেকে মাছের কাঁটা, ঠিক আছে, অথবা অন্য কোনো জিনিস যদি আটকে যায়, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে সেখান থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবে। সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আপনাকে হেফাজত করবে, আপনাকে মুক্তি দিয়ে দিবে। আপনি এই সমস্যার মধ্যে আছেন, আল্লাহ ছাড়া আপনাকে কেউ কি মুক্তি দিতে দিতে পারবে? কেউ মুক্তি দিতে পারবে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই সেটা সমাধান করতে পারে। তো কোরআন থেকে আপনি এই আমলটি করবেন এবং যদি আপনার আশেপাশে কেউ যদি বিপদে পড়ে, এরকম সমস্যা হয়, তো আপনি নিজেও আমল করে তাকেও পড়ে দিতে পারবেন মরি, ঠিক আছে? কিংবা তাকেও এই ভিডিওটি যদি আপনি শেয়ার করে দেন, আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও শিখে উপকৃত হতে পারবে এবং আরেকজনকে সে নিজেও শিখে শিখে একটু কষ্ট করে তদবির করতে পারবে, করে দিতে পারবে, ঠিক আছে? শিখলেই করা সম্ভব, না শিখলে তো আর করা সম্ভব না। তো সেই জন্য ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে আল্লাহ মহান এই শব্দটি কিংবা আমিন লিখে যাবেন, ঠিক আছে? তো আপনাদের ভালোবাসায় এই Mofidi Media আজকে অনেক দূর এগিয়ে যেতে সক্ষম হয়েছে। আপনাদের ভালোবাসা থাকলে সামনে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে সক্ষম হব। তো এই ভিডিওগুলো আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে সরাসরি কোরআন থেকে আপনি আমার সাথে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তো সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।